আল্লাহর হাবিব সব কবরে তাকায় হাসলেন, একটা কবরে দাঁড়ায় নবী চোখের পানি ফেলে কান্না করলেন।
আল্লাহর হাবিব সব কবরে তাকায় হাসলেন, একটা কবরে দাঁড়ায় চোখের পানি কান্না করলেন।
সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, সব কবরে তাকায় আপনি হাসলেন কেন?
সাহাবীরা ডাক দিয়ে নবী ও মায়ের নবী, সব কবরে তাকায় আপনি হাসলেন কেন?
কয়, সব কবরের গায়ের নিচে আমার আল্লাহ জান্নাতের গালিচা বিছিয়ে রাখছে।
কবরের গায়ের নিচে রাখছে, উম্মতের শেষ দিনে সুখ দেখলে বড় শান্তি লাগে।
উম্মতের শেষ দিনে সুখ দেখলে বড় আমার কাছে শান্তি লাগে। এবার সাহাবীরা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, একটা কবরের দিকে তাকে আপনি কেন চোখের পানি ফেলে কাঁদলেন?
এবার সাহাবীরা ডাক দিয়ে, ইয়া হাবিবাল্লাহ ও মায়ার নবীজি, একটা কবরের দিকে তাকিয়ে আপনি কেন চোখের আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, সাহাবীরে, আমি এই কবরের দিকে তাকাইয়া আমি দেখতেছি এই কবরের মানুষটারই আমার আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে এমন ভাবে জ্বালাইতাছে, তার কান্নার আওয়াজ দেখা আমার মায়া লাগে গেছে।
আমি এই কবরের দিকে তাকাইয়া আমি দেখতেছি এই জাহান্নামের আগুন দিয়ে এমন ভাবে জ্বালাইতেছে, কান্নার আওয়াজ দেখা মায়া লাগে গেছে।
উম্মতের জন্য নবী দেওয়ানা, কোনো সন্দেহ আসেনি।
উম্মতের জন্য নবী দেওয়া সন্দেহ আসেনি।
এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, একটা কাজ করো, বাজার গিয়ে এলান করে দাও, এই গুরুস্থানে যত মানুষ আপনজন শুয়াইছে, এই গুরুস্থানটা নতুন নতুন গুরুস্থান ছিল, প্রায় ছ দেড়শো কবর হয়েছে।
এবার ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, একটা কাজ করো, বাজার গিয়ে এলান করে দাও, এই গুরুস্থানে যত মানুষ আপনজন শোয়াইছে, এই গুরুস্থানটা প্রায় ছ দেড়শো কবর হয়েছে।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও সাহাবীরা রে, এই গুরুস্থানে যার যে আপনজন শুয়াইছে, কেউ হয়তো ছেলে শুয়াইছে বাবার আসতে বলো, কেউ হয়তো ভাই শুয়াইছে বোনের আসতে বলো, যারা এখানে কবরস্থানে মানুষ শুয়াইছে সবাই আসতে বলো।
আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, এই গুরুস্থানে যার যে আপনজন শোয়াইছে, কেউ হয়তো ছেলে শোয়াইছে বাবার আসতে বলো, কেউ হয়তো ভাই শোয়াইছে বোনের আসতে বলো, যারা এখানে কবরস্থানে মানুষ শোয়াইছে সবাই আসতে বলো।
এবার সবাই আসলেন।
এবার সবাই সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম মনে মনে কল্পনা করেন, সাহাবায়ে কেরাম মনে মনে কল্পনা করেন, সাহাবায়ে কেরাম মনে মনে কল্পনা করেন, আমার নবী ওই কবরের দিকে তাকায়া কাঁদছে, আমরা দেখবো ওই কবরের পারে কে আইসা দাঁড়ায়।
সাহাবায়ে আমার নবী ওই কবরের দিকে তাকায় কাঁদছে, আমরা দেখবো ওই কবরের পারে
আমার কথা বুঝতেছেন তো আপনারা? ওই পারে দেখবো কে আইসা দাঁড়ায়।
ওই পারে আইসা দাঁড়ায়, অধীর আগ্রহে মানুষ দাঁড়ায় রয়েছে।
অধীর আগ্রহে মানুষ দাঁড়ায় রইছে, আর সব কবরের পারে আপনজন আইসা দাঁড়াইছে।
আর সব কবরের পারে আপন জন আইসা দাঁড়াইছে, হুকুম করেছেন না আসার কোনো সুযোগ নাই।
হুকুম করেছেন রহমাতুল লিল আলামিন, না আসার কোনো সুযোগ নাই। ওই মুহূর্তে আমার নবীর সাহাবীরা তাকায় দেখতেছেন, আমার নবী যেই কবরের দিকে তাকাইয়া চোখের পানি মোবারক ছেড়ে কান্না করলো, ওই মানুষগুলো ওই কবরের পারে কে আসে?
ওই মুহূর্তে আমার নবী যেই কবরের দিকে তাকাইয়া চোখের পানি কান্না করলো, ওই মানুষগুলো কবরের পারে আসে, কিন্তু দিন শেষে দেখা গেল ছেলে আসে নাই, কোনো পুরুষ আসে নাই, মেয়ে আসে নাই, তবে মহিলা আসছে।
কিন্তু দিন শেষে দেখা গেল কোনো ছেলে আসে নাই, কোনো পুরুষ আসে নাই, কোনো মেয়ে আসে নাই, তবে একটা মহিলা আসছে। মহিলার বয়স অনেক বেশি, হাতের মধ্যে লাঠি নিয়ে কবরের পারে দাঁড়াইছি।
মহিলার বয়স অনেক বেশি, হাতের মধ্যে লাঠি নিয়ে কবরের পারে দাঁড়াইছে।
এবার আল্লাহর হাবিব হাঁটতে হাঁটতে মহিলার কাছে গেলেন, যাইয়া ডাক দিয়ে কই, ও মা, মা গো, এই কবরে যিনি শুয়ে আছে আপনার কি লাগে?
আল্লাহর হাবিব মহিলার কাছে গেলেন, যাইয়া ডাক দিয়ে কই, ও মা এই কবরে যিনি শুয়ে আছে আমার সন্তান লাগে।
কই আমার সন্তান লাগে। ও মা গো, আপনি জানেননি আপনার সন্তানটা কবরে সুখে কিনা দুঃখে আছে?
ও মা গো, আপনি জানেননি আপনার সন্তানটা কবরে সুখে আছে।
এই কথা বলার পরে মহিলাটা আশেক রাসূল, মহিলাটা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কবরে কে সুখে কিনা দুঃখে আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না।
এই কথা বলার পরে মহিলাটা আসে মহিলাটা ডাক ইয়া কবরে কে সুখে কিনা দুঃখে আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না।
এবার আমার নবী ডাক দিয়ে কয়, মা গো, আমি সবার আনাইছি একটা কারণ, এই কবরের মস্তানে যা এই সন্তানের কবরটা কার, এই জন্য আপনি যেহেতু বলেছেন শুনেন মা, আপনি জানেননি আপনার সন্তানটা কবরের ভিতরে কেমন আছে?
এবার আমার নবী ডাক দিয়ে আমি সবার আনাইছি একটা কারণ, এই কবরের মধ্যে যা এই সন্তানটা কার, এই জন্য আপনি যেহেতু বলেছেন মা, আপনি জানেন আপনার সন্তানটা কবরের ভিতরে কেমন আছে?
কই আল্লাহ এবং নবী ভালো জানে।
আল্লাহ এবং নবী জানে।
কই মা গো, আপনার সন্তানটা বড় কষ্টে আছে।
আপনার সন্তানটা বড় কষ্টে আছে।
আপনারা বলেন, আমার মা যদি শুনে কেউ আমার মাথা ফাটায় ফেলছে, আমার মা কি হাসবে না কাঁদবে?
আপনারা বলেন, আমার মা যদি শুনে কেউ আমার মাথা ফাটায় ফেলছে, আমার মা কি হাসবে না
আমার মা কাঁদবে, আপনার মা কাঁদবে। সন্তান মারা গেলে মা কান্দে। আর আমার নবী যখন বললেন, মা গো আপনার সন্তানটা কবরের ভিতরে বড় কষ্ট আছে, এই কথা শোনার পরে মা কান্দে না, মা কোনো ধরনের আহাজারি করে না। ওই মা দুঃখিনী মুসকি মুসকি আনন্দে হাসতেছি আর লাঠিটারে মাটির মধ্যে এইভাবে লাড়া দিতেছি। এবার আমার নবী ডাক দিয়ে কই, মা, মা গো মা, আপনি কেন কাঁদলেন না? আপনি কেন চোখের পানি ফেললেন না? সন্তানের কষ্টের কথা শুই না পৃথিবীর কোনো মায়ের মুখে হাসি আসতে পারে না। আপনি কেন কাঁদলেন না? আপনি কেন মুচকে হাসি দিলেন? এবার মহিলাটা ডাক দিয়ে কি, ইয়া রাসূলুল্লাহ, আমি হাসতেছি কেন জানেননি? একটা মাত্র কারণে হাসতেছি। আমার সন্তান যেদিন পেটের ভিতরে কনসেপ্ট হয়েছে ওই দিন থেকে আমার মতো খুশি কেউ ছিল না। আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি দিয়েছে, আমি কষ্ট পেয়েছি, এরপর আমি খুশি থেকেছি একটা মাত্র কারণ আমার সন্তানটা পেটে জিন্দা আছে, এই জন্য আমি আশার আলো দেখেছি। আমার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সময় এমন জোরে আমার লাথি দিয়েছে, মনে হয়েছিল আমি দুনিয়াতে বিদায় হয়ে যাব। আপনারা তো মার ডেলিভারির কষ্ট বুঝেন না রে আব্বা, আপনি কিন্তু মার পেটে ছিলেন, আমি মার পেটে ছিলাম। এখানে সবগুলো মানুষ মার পেটের মধ্যে ছিল, কেমন ভাবে ছিল আজকে আমরা ভুলে গেছি। কিন্তু দাইমারে জিজ্ঞাসা করেন, দাইমা আপনি যখন মাকে রুমে নিয়ে ঢুকালেন, আমি যখন মার পেটে ছিলাম মার অভিব্যক্তিটা কেমন ছিল? দাইমা বলবে, ও তাহিরি, তোর মা যখন পেটে ব্যথা শুরু হয়েছে আমরা ডাক দিয়েছে, দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, কফি লাগাইলাম, লাগাইয়া ঘন্টার পর ঘন্টা মা বেহুশ হইয়া গেছি। মাঝে মাঝে তোর মা কি কইছে জানোস নি? কইছে, ও বোন গো, আমার একটা ছুরি দে, আমার জীবনটা আমি আগে দিয়ালাই। আগে যদি জানতাম এমন ভাবে আমার সন্তান পেটে নিলে ভূমিষ্ঠের সময় এত কষ্ট হবে, আগে যদি জানতাম তাইলে আমি কোনোদিন পেটের মধ্যে বাচ্চা নিতাম না। আমার একটা ছুরি দে, আমার জীবনটারে আমি ফালাইয়া দে। এমন ভাবে মা চোখের পানি ফালাইয়া আমি পেটের মধ্যে লাইতে আইতাছি, কিন্তু প্রসব হচ্ছে না, কিন্তু মা বেহুশ হইয়া যাইতেছি। এমন অনেক তথ্য পাওয়া যায়, সন্তান ভূমিষ্ঠ হইয়া ওয়া ওয়া করে কান্দে, কিন্তু মা আর কথা কয় না, চিরদিনের জন্য মা বিদায় হয়ে যায়। ও নবীগঞ্জের বাবা, ও পাঞ্জারায়ের বন্ধুরা, পায়ে ধরে বইলা দিয়া যায়, আমি তাহিরি ওয়াজ যদি তিরিশটা সেকেন্ডের জন্য ভালো লাগে আপনারা মনে করবেন আমি হাসাহাসির বক্তা, একটু শুধুমাত্র আপনাদের সঙ্গে কথা বলি মনের মাধুরীতে, কিন্তু ওয়াজ যখন বসে যায় হাসি কান্না মায়া মমতায় মানুষগুলো পাগল হইয়া যায়। আমি কাঁদলে মাঠ কাঁদে, আমি হাসলে মাঠ হাসি, আমি চেতনা দিলে মাঠ জাগ্রত হয়। এটার নামই ইসলাম। ইসলাম কখনো খানকায় থাকার নাম, ইসলাম আবার রাজপথে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম। কথা কন ঠিক না বে ঠিক রে বাবা? মা ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ, এমন অনেক তথ্য পাওয়া যায় পাঞ্জারায় হয়েছে কিনা আমি জানি না, সন্তান ভূমিষ্ঠ হয়ে ওয়া ওয়া করে কান্দে, কিন্তু মা দুঃখিনী আর কথা কয় না। ও সখিনা কথা কও না কেন? হাত লড়ে না, পা লড়ে না। মা দুঃখিনী চিরদিনের জন্য বিদায় হইয়া গেছে। এমন ইতিহাস সমাজে আছে না নাই?
আল্লাহর হাবিব বলে, প্রসব বেদনায় যে সমস্ত মহিলা প্রসব বেদনার সময় সন্তান প্রসবের সময় মারা যায়, আমার আল্লাহ মহিলার দাম কেমন বাড়াই দে জানুনি? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। অথচ আল্লাহ মাটারে বাঁচায় রাখে দেয় কেন? বেটিটা বাচ্চা রইছে। ডাক্তার কি বলে জানেননি? যতটুকু ব্যথা হইলে মা মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি বেশি ব্যথা হয়। আল্লাহ বাঁচায় রাখে দেখ কেন মা বাচ্চা থাকে, নাইলে তো বেঁচে থাকার কথা নয়। অথচ মা জানে পেটে বাচ্চা নিলে কষ্ট হবে, মা ভালো করে জানে দশ মাস দশ দিনের ভিতরে অনেক লাইতা লাইতি খাইব। মা ভালো করে জানে প্রসব করতে গেলে মৃত্যু হয়ে যেতে পারে। মা ভালো করে জানে ডেলিভারিতে কষ্ট হয়, তাইলে সিজার করা হবে। মা এটা ভালো করে জানে আমার সন্তানের জন্য মার ভালো পেটটারে কাইটটা ফেলায়। অনেকে বলে সিজার করে কোনো কষ্ট নাই, আর বেটা মার পেটটা ভালো একটা পেট, তোমার জন্য পেটটা কাইটা ফেলায়, সন্তানটারে সিজারে ডেলিভারি করে। অথচ ডেলিভারি যারা করে, সিজার যারা করে, মহিলারা জিগাইবা কেমনে সিজার করে? মহিলাটা বলবে, ও হুজুর, সিজারটাতে কেসিটা দেওয়ার আগে, কাটার আগে যখন আমার কোমরের মধ্যে একটা ইনজেকশন দেয়, ভালো কোমরটারে আজীবনের জন্য পঙ্গু বানায় ফেলে, আর সে দাঁড়াইতে পারে না। এই ব্যথা ব্যথা তার জীবনটা শেষ হয়ে যায় শুধুমাত্র সন্তানের জন্য। তোর জন্য মা এত বড় ইনজেকশন নিল, তোর জন্য মার ভালো পেটটা কাইটা ফেলাইলো, তোর জন্য মা বেহুশ হয়ে গেল, তোর জন্য মা দুনিয়া থেকে চলে গেল। এই মারে যখন ধমক মারেন তখন মা ডাক দেখে, ফুত আমার ধমক দিস না। এবার এমন ভাবে মহিলাটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার সন্তান পেটের ভিতরে দিকে যখন ভূমিষ্ঠ হবে, আমার সন্তানটার আমি ভূমিষ্ঠ করলাম, লোকে বলছে আমি বেহুশ হয়ে গেছি, মৃত্যুর ঘাট থেকে আমি ফিরাইছি গো নবী, কিন্তু আপনি আমাকে বললেন আমার পোলাটা কষ্টে আছে, আর একটু শোনেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার সন্তানটার আমি তিলে তিলে বড় করেছি, এমন ভাবে বড় করেছি, করতে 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 প্রতিষ্ঠিত করেছি। একদিন আমার জাদুমণিরে বলছি, পুত্রে আমার শরীরটা ভালো না, ছেলে আমারে খবর নেয় না, ও পুত্রে কিছু টাকা দে ওষুধ খামো, সন্তান আমারে দেয় না। এরপরে আমি বললাম যে ফুত, তুই এতগুলো শিক্ষা, তোরে এত শিক্ষিত বানাইলাম, আমারে তুই মূল্যায়ন করিস না, কিন্তু আমার পোলা আমারে তার পা দিয়ে একটা লাথি মারছে, আমি বড় কষ্ট পাইছি। জোরে করা নাউজুবিল্লাহ। আমি বড় কষ্ট পাইয়া আল্লাহরে কইছি, আল্লাহ আমারে হে কষ্ট দিছে, তুমিও তারে কষ্ট দিও। আল্লাহ যে আমি পাগলের দোয়াটা কবুল করছে, এই জন্য আমি হাসতেছি, আনন্দে উল্লাস করতেছি। আল্লাহ যে আমার পাগলের ডাকটা কবুল করছে। হাদিস শরীফের মধ্যে এসেছে কি জানেননি? মা যদি সন্তানের জন্য বদদোয়া দেয় ডাইরেক্ট কবুল হয়ে যায়। মা যদি সন্তানের জন্য খালেস দিলে দোয়া করে, সন্তান আল্লাহর ওলি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এবার নবী ডাক দিয়ে কি, মা তোমার সন্তানকে দেখে তুমি আসতেছো, আল্লাহ দোয়া কবুল করছে দেখে আসতেছো, জানো নি তোমার সন্তান কবরে কেমন ভাবে কাঁদতেছি? কই আমার জানার দরকার নাই। এরপরে আমার নবী দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দিয়া মহিলারে ডাক দিয়ে, মা আপনি একটু দাঁড়ান, আজকে নিজের চোখে দেখা যান আল্লাহ সন্তানটারে কেমন করে জ্বালাইতেছে। আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দিছে গো। আমার নবীর মতন মুস্তাজিব দাওয়া পৃথিবীতে আর কেউ নাই। নবী বলছে আসমানে, ওই আবু জাহিল্লা বলছে, ও নবী তুমি যদি নবী হও আকাশের চাঁদ দুই ভাগ করো। আল্লাহর হাবিব আঙ্গুল দিয়ে ইশারা করছে, আকাশের চাঁদ দুই ভাগ হয়ে গেছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতেছি, তলোয়ারটা ভাঙ্গা গেছে। আল্লাহর হাবিব বলে, হাতের মধ্যে খেজুরের ডাল লাও। খেজুরের ডালটা নেওয়ার পরে হাতের খেজুরের ডালটা তলোয়ার হয়ে গেছে। শুধুমাত্র তাই নয়, আসর নামাজের টাইমে হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মুবারকে আল্লাহর হাবিব মাথা মুবারক রেখে ঘুমাইছেন। এই দিক দিয়ে আসরের সূর্য ডুবে গেছে। আবু হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি ফেলে কান্না করলেন, এক ফোঁটা চোখের পানি নবীর গাল মুবারকে পড়লেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে, ও আলী, আসরের নামাজের টাইম হইয়া মাগরিব হইয়া গেল, তুমি কেন আমার ডাক দিলা না? ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট পাবেন, আরামের ব্যাঘাত ঘটবে, এই জন্য ডাক দেই নাই। এবার আমার নবী কই, ও আলী তুমি কেন কান্দো? কই নবী গো, সূর্য ডুবে গেছে, আসর তো পড়তে পারি নাই, জীবনে তো নবী কাজা নামাজ কাজা করি নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, ও আলী তুমি কি নামাজ পড়বা? কই হুন ইয়া রাসূলুল্লাহ, কি নামাজ? কই তুমি কি আসর নামাজ পড়বা? ইয়া রাসূলুল্লাহ, সূর্য তো ডুবে গেছে। আল্লাহর হাবিবকে তুমি পড়বা কিনা? কই ইয়া রাসূলুল্লাহ পড়বো। আল্লাহর হাবিব কয়, ও আসরের সূর্য, ও ডুবন্ত সূর্য, আসরের টাইমে যেই জায়গায় ছিলা আমার আলীর জন্য তুমি সেই জায়গায় চলে আসো। সুবহানাল্লাহ, আরে বড় করে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, তিনি হলো নবী। নবী বলে, ও সাহাবীরা, খেজুরের গাছটা যায় বলে আমি নবী ডাকতেছি। খেজুরের গাছকে নবী বলে ডাকতেছে। সাহাবায়ে কেরামকে, ইয়া রাসূলুল্লাহ, গাছের তো কান নাই, কি হবে? কয়ে যায় খেজুর গাছের যায় বলবা আমি নবী ডাকতেছি আমার কাছে আসার জন্য। আল্লাহর হাবিবের কথা শুনি না, খেজুরের গাছের কাছে যায় বলছেন, ও খেজুর গাছ, আল্লাহর হাবিব তোমার ডাকতেছি। খেজুর গাছের জ্বর সিরামিরা আমার নবীর সামনে হাজির হয়ে গেছি। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীর মধ্যে কেউ নাই। নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দিবে। শুধুমাত্র তাই নয়, কি বলবো, বদরের যুদ্ধে নবী ডাক দিয়ে কয়, সাহাবারা তোমাদের অসুবিধা আসেনি? সাহাবায়ে কেরাম বলে অসুবিধা আছে একটা। কয় কি? কয় কাফেররা যেখানে দাঁড়াইছে পিছন দিক দিয়ে সূর্য উঠছে, আমরা যেখানে দাঁড়াইছি আমাদের চোখের সামনে সূর্য উঠছে। এরা যখন আমরা আঘাত করে সূর্যের তাপের কারণে কিছুই দেখি না, আমরা মরে যাচ্ছি। আল্লাহর হাবিব দুইটা হাত তুলে কয়, আল্লাহ আমার সাহাবীরা সূর্যের আলোর কারণে তাপের কারণে কিছুই দেখে না। এই কথা বলতে দেরি, আমার আল্লাহ সূর্যের মুখের মধ্যে মেঘমালা দিয়া ছায়া দিয়া দিছি।
এমন নবীর উম্মত, এমন নবীর। শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন, ও সাহাবীরা এখন কোন সমস্যা আসেনি? কয় জি একটা সমস্যা আছে। কয় কি? কয় আমরা বালু মাটির মধ্যে দাঁড়াইছি, ওরা শক্ত মাটির মধ্যে দাঁড়াইছে। বালু মাটিতে গোড়া যখন দূর দেয় ধুলাবালি ওরে আমরা অন্ধকার হয়ে যায়, ওরা উপর থেকে তীর মারলে আমরা শিকার হয়ে যায়, ওরা উপর থেকে পাথর মারলে আমরা শিকার হয়ে যায়। আল্লাহর হাবিব আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার সাহাবীরা ধুলাবালির কারণে কিছুই দেখে না। এই কথা বলতে দেরি রে, আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি নাজিল কইরা ধুলাবালির মাটি শক্ত কইরা শক্ত মাটি পিছলা করে দিয়েছে। মুস্তাজিবুদ দাওয়া, নবী যদি বলে আল্লাহ দাও, আল্লাহ দেয়। শুধু তাই না তো, সাহাবা একরাম জিজ্ঞাসা করি, আল্লাহর হাবিব বলে, ও সাহাবা একরাম আর সমস্যা আসেনি? ওই একটা সমস্যা নতুন করে দেখা দিছে। ওই কি কথা? ওই দেখতেছি কাফেরদের পাশে আরো জানে কি দেখা যায়। আল্লাহর হাবিবকে কাফেরের পাশে জিন নামছে, জিন দেখা যায়। হুজুর ইয়া রাসূলুল্লাহ, এর এমনি সংখ্যা হলে এক হাজার, আমরা হইলাম তিনশো তেরো জন। তাইলে আবার যদি জিন নামে তাইলে আমরা ইসলামের পতাকা ধরে রাখবো কেমনে? ওই চিন্তা করো না, আমি আছি। আল্লাহর ডাক দিকে, আল্লাহ কাফের পক্ষে জিন নামছে, আমার মুসলমানদের পক্ষে কি নামাইবা? আমার আল্লাহ যে পাহাড়ের উপরে ফেরেশতা নাজিল করছে, আমি সেখানে গিয়া দেখে আসছি আম্মারে লইয়া। নাকি আজাদ ভাই মনে আছে ভাই? আজাদ ভাই তো আমার সাথে ছিল, আমরা আমার আম্মারে নিয়ে। ওই যে সাদা সাদা যে পাহাড়টা, আল্লাহর হাবিব বলছে, আল্লাহ ও আল্লাহ আমার সাহাবাদেরকে প্রটেক্ট দাও। ওয়ালাকাদ নাসরাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, আল্লাহ তুমি প্রটেক্ট দাও। বলতে দেরি, আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা নামাই দিয়েছে। যেই পাহাড়টা নামাইছে সেই পাহাড়টা আমি আর আজাদ ভাই নিজে দেখে আসছি। ফেরেশতা নামছিলেন, আবু জাহিলরা যেখানে মারা হয়েছে এই জায়গাটা দেখে এসেছি। সাহাবা একরাম চোদ্দ জন সাহাবীর নাম মোবারক যে জায়গাটা অঙ্কন করে রেখেছে সেই জায়গা থেকে সালাম দিয়েছি। ওরা যেখানে শুয়ে আছে সেই জায়গাটা আমরা গিয়ে জিয়ারত করেছি। চিৎকার মেরে মারহাবা। এই জন্য আল্লাহর হাবিবের মতো মুস্তাজিবুদ দাওয়া, মুস্তাজিবুদ দাওয়া মানে হলো যা চায় তাই পায়, নবীর মতো কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে মানুষ, ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে? এখন কিন্তু কোনো আওয়াজ আওয়াজ আছে? আমি যেদিকে যাই মাঠ সেদিকে যাই। আল্লাহু আকবার জোরে গন। এবার আল্লাহর হাবিব আল্লাহ, মহিলাটা হাসতেছে, তুমি দোয়া কবুল করেছো বলে আল্লাহ মেহেরবানি করে কবরটার একটু আলোক করে দাও। এবার কবরটা মাঝখান দিয়ে ফেটে গেছে। মহিলারা আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, মা গো একবার দেখো না তোমার সন্তান কবরে কেমনে কাঁদতেছে। একটা কথা মনে রাখবেন পাঞ্জারের বাবা, আপনি মারে যতই কষ্ট দেন, যদি আপনি খবর না নেন, শুধু মার সামনে আইয়া আম্মা কইয়া ডাক দিলে মা দুঃখ ভুলে যায়, আব্বা কইয়া ডাক দিলে বাবা দুঃখ ভুলে যায়। ঠিক আল্লাহর হাবিব যখন কবর তুই কবরটার আলোক করলেন, সন্তানটা কবরের ভিতরে এমন জোরে আগুনে পড়া চিৎকার মারতেছে। ওই মহিলাটার সন্তান যেই মাত্র দেখাইছে, বদদুয়া দেওয়ার সময় বদদুয়া দিছে, সন্তানের কষ্ট দেখে মা পাগল হয়ে গেছে। ও হুজুর কোন কি আমার পোলারে যদি এমন ভাবে মারবো, আমি জিন্দিগি তো আমার পোলারে বদদোয়া দিতাম না হুজুর, মেহেরবানি করে আমার পোলারে আল্লাহ বাঁচাইতে বলেন। এবার আল্লাহর হাবিব কয়, মা তোমার পোলারে ক্ষমা করে দাও, তাইলে তোমার সন্তান বেঁচে যাবে। এবার আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ আমার পোলা আমার যে কষ্ট দিছে, আমার মনে আজকে কষ্ট নাই, তুমি মনিব তারে মাফ করে দাও। সাথে সাথে আমার আল্লাহ কবরের ভিতরে জান্নাতের গালিচা বিছাইয়া দিয়েছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা সব সময় আল্লাহর কাছে বলবেন, কোন গজলটা জানেননি? সব সময় যেই গজলটা বলবেন, মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, মাগো তোমার মতো লই না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আমার তো বাবা নাই, মুরব্বী বাপদেরকে দেখে দেখে মনে হয়ে গেছে বাপের কথা। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে, বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারে দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যার মা নাই আজকে যাওয়ার পরেই মনে হইয়া যাবে, দরজাটা খুলতে কে যায় ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে। মিলাই নেন, মিলাই নেন, মিলাই নেন, মিলিয়ে নেন, মিলিয়ে নেন। শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে। জানি ফিরে পাবো না হারানো তিথি, মা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই কারো মানে, শুধু মানে কারো বাবা নেই। ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? তাহির ওয়াজ যদি মাত্র তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আজকে থেকে ওয়াদা, আমরা মাকে বাবাকে যত কষ্ট দিছি, রাত্রে যায় মারে কদম ওদেরকে, আম্মা আমার মাফ করে দাও, ওই দোয়াটা আমার জন্য করো যে দোয়া করলে আমি ওলি হতে পারবো, ওই দোয়াটা আমার জন্য করো যে দোয়া করলে আমি মদিনায় যেতে পারবো। মা বাবার দোয়ার মাঝখানে কোনো পর্দা আছে? জবান খুলে কোন কবুল করার মালিক কে? এই আওয়াজে মানি না, জোরে বলেন, কবুল করার মালিক কে? মা বাপরে কান্দাইয়া তাহিরের কাছে মুরিদ হইয়া বাড়ির মধ্যে গরু লইয়া যায়, কইবা আব্বা গরু আনছি, তোমার মতো মুরিদ তাহিরের দরকার নাই। মা বাপরে কষ্ট দিলে আমার দরবারের বারান্দায় যাবে না। যেই পীর সাহেব বলবে মা বাপের খেদমত লাগতো না, এটা পীর সাহেব না, এটা বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? মা বাপরে কষ্ট দেয়, হাসতে হাসতে দুঃখ দেয়, খবরও লয় না। সাবধান যুবক, তোমাকে বলছি, বলুন আজকে থেকে ওয়াদা করেন, কবর আযাব কি সত্য না মিথ্যা? তাহলে বোঝা গেল মা বাপরে কষ্ট দিলে কবরে আযাব আছে না নাই? শুধু কবরে না, আমার পরীক্ষা ভাইজান চেয়ারম্যান সাহেব, আমার পরীক্ষিত মা বাপরে যারা কষ্ট দিয়েছে, আমি দেখেছি বহুত হিরো ছিল, এরা জিরো হয়ে গেছে। আর মা বাপরে ভালোবাসা বহুত জিরো হিরো হয়ে গেছে। আমার বাড়ির যাইবেন, দেখবেন আমরা আম্মার কত ভালোবাসি, মা আমাদের জন্য কত দোয়া করে। আমার বাপটা তো আহারে চলে গেছে, তো ছয়টা বছর হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ পৃথিবীর সব মা বাপের কবরে নূরের বাতি জ্বালায় দাও, জোরে কোন আমিন। আরো বড় করে বলেন আমিন। আপনারা যারা এসেছেন দেখেন তো লাইটগুলো আমার চোখের বরাবর দেওয়ার কারণে আপনাদের চেহারাগুলো আমি দেখি না, আপনাদেরকে অন্ধকার অন্ধকার লাগতেছে। তবে লাইটগুলো খুব সুন্দর হয়েছে। তবে মোবাইলে লাইটটা জ্বালাইবেন, জ্বালায় এমনি একটু ধরবেন আর মার গজলটা গাইবেন, এইভাবে যেন ঘরটা আলোকিত হয়। এইভাবে মোবাইলটার থেকে ফ্ল্যাশ লাইটটা জ্বালান তো দেখি, সবার চেহারাটা একটু দেখি, একটু হাত লড়াই লড়াইয়া বিদায় বেলায় মার গজলটা গাইবেন। রাজি আছেনি সবাই ইনশাল্লাহ? মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন, হাত লড়বে তো, এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খোদার আরো সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলল নে মা কেন এত দামি জানে না সকলে। মায়েরই প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। মায়েরই প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসবে তা ভুলে ভুলে, মা কেন এত দামে জানেন না সকলে? বলুন মা কেন এত দামে জানেন না সকলে? জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এত দামি জানেন না সকলে? বলুন মা কেন এত দামি জানেন না সকলে? মা গো বলো না মদিনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে? শুনেছি সেথাই নাকি, শুনেছি সেথাই নাকি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে। মার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হবে। যদি বলুন না সুবহানাল্লাহ। তাহলে ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তুলে দেখেন। বাজান, কয়েকটা বিষয় আজকে ওয়াজ করেছি। এক নম্বর কবরের কথা বলেছি, দুই নম্বর সমাজতান্ত্রিক অনেক কথা বলেছি, মাদকের কথা বলেছি, মা বাবার খেদমতের কথা বলেছি, আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কেন এই দেশে অশান্তি হচ্ছে সেটার কিছু কারণ উল্লেখ করেছি। হারামের মধ্যে কোনো আরাম, আরো জোরে করে, হারামের মধ্যে আরাম নেই। এই জন্য আমরা আজকে ওয়াদা করব, আমরা প্রয়োজনে শুটকির ভর্তা দিয়ে খাবো, কিন্তু হারাম খাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন।